আসসালামু আলাইকুম, Shelly's world পক্ষ থেকে আপনারা সকলেরই স্বাগতম। আজকে আমি আপনার লগে একটা রেসিপি শেয়ার করলাম। আর দেখো, আমি একটা হান্ডি বইছি, আর হান্ডির মাঝে আমি পরিমাণ মতো তেল দিলাম। আর তেল দিয়া আমি পেঁয়াজ দিমু, এক এক কাপড় মতো আর কি বাটা পেঁয়াজ দিমু, ব্লেন্ডার হইরা রাখছিলাম। আর লবণটাও আমি স্বাদ মতো দিমু। আর আজকের রেসিপিটা হইল আমার কচুর মুখি দিয়া আমি মুরগির মাংস রান্না করমু। আর লবণটাও আমি দেখো স্বাদ মতো দিলাম। আর এটা আজকের দুপুরের রান্না আমার। আমরা আজকে কিতা দিয়ে দুপুরে খাইমু, চিকেন দিয়ে খাইমু, আরও অনেক আইটেম আছে। তো আমি একটা রেসিপি আপনার লগে শেয়ার করলাম। তো পেঁয়াজটা দেখো আমি বালাটিকে বাজিছি, এক পনেরো বিশ মিনিট পেঁয়াজ দিয়ে ব্রাউনি কালার করছি, যাতে পেঁয়াজের যে খাঁচা একটা গন্ধ থাকবো, স্মেল থাকবো, একটা থাকতো নাই। তো মরিচটাও আমি পরিমাণ মতো দিলাম, এক চা চামচের মতো দিছি। এখন আমি আরও আধা চামচ দিলাম। আর আমি মিক্স মশলা দুই চা চামচ দিমু। আর দিয়া বালাটিকে মশলাটা খসাই লিমু। মশলাটারে বালাটিকে না খসাইলে কাঁচা গন্ধ থাকে। আর আদা রসুনের যে বাটা মশলা আমি ওটা দিলাইরাম, এক চা চামচ দিলাম আদা, আর এক চা চামচ দিছি আমি রসুন বাটা। দিয়া এখন আরও আমি পাঁচ দশ মিনিট মশলারে কষাইমু বালাটিকে। আর কষাইয়া আমি চিকেনটা বালাটিকে দইয়া রাখছিলাম, চিকেনটা মশলার মাঝে দিলাইমু একটু পরে। এখন মশলাটার আমি বালাটিকে কষাইমু। আপনারা দেখবা গড় ট্রাই হইরা অনেক মজা লাগে আসলে কচুর মুখি দিয়ে চিকেন রান্না করছি। আর এটা ব্রয়লার চিকেন, ব্রয়লার চিকেন দিয়েও খাইলে মজা লাগে, কিংবা কক চিকেন দিয়েও খাইলে খুবই স্বাদ লাগে। তো মশলাটার মাঝে আমি দিলাইছি চিকেন এখন। আর চিকেন দিয়া বালাটিকে আমি আরও আধা ঘন্টা কষাইমু। চিকেনের যে পানিটা আছে পানিটা আমি বালাটিকে শুকাইমু। আর এখন আমি কচুর যে মুখি, মুখিটা সিলাইয়া আর বালাটিকে দইরাম, বালাটিকে দইয়া আমি রাখছি। আর একটু পরে আমি দিলাইমু চিকেনের মাঝে। আধা ঘন্টা হয়ে গেল হয়ে গেছে। তো আমি এখন চিকেনের মাঝে দিলাইমু কচুর মুখি।
আর চিটাগাঙ্গি ভাষা একটারে কচুর চড়া হইন, তো কচুর চড়াও হইতে পাররা, মুখিও হইতে পাররা। আমরা সিলেটিও হলে মুখিও হই। আশা করি আপনারা কাছে ভালো লাগবো। আর আমার পুরা ভিডিওটা আপনারা দেখবা, লাইক দিবা, কমেন্ট করবা। আর যারা এখনও আমার channel টা সাবস্ক্রাইব করছেন না, আশা করি করবা। আর পুরা ভিডিওটা আপনারা দেখবা। খুবই সিম্পল একটা রেসিপি, শর্টকাটে রান্না করে লিলা। তো এখন আমি আরও দশ পনেরো মিনিট লাগি ডাইকা দিছি। দশ মিনিট পনেরো মিনিট পরে দেখো কিলো হইছে, কষানি হইছে বালাটিকে। তো আমি চুলার গ্যাস দিয়া কত সময় নাড়াচাড়া করছি। আর এখন আমি পানিটা দিলাম যাতে মুখিটা বালাটিকে সেদ্ধ হয়। মুখিটা গলি যাব একবার, এটা মুখি খুবই ভালো মুখি। তো আমি পানি দিলাইছি পরিমাণ মতো, আমি পানি দিছি কারির মাঝে। আরেকটা হইল মুখির জোল রান্না করবো, চিকেন দিয়া মুখির জোল রান্না করবো। একটু শিরা শিরা না থাকলে ভালো লাগতো না। তো আরও আমি আধা ঘন্টা লাগিয়ে কি ডাইকা দিছিলাম, ডাকার পরে আবার শিরা দিলাইরাম। এখন লাস্ট ফিনিশিং আমার যতটুকু জুল দেওয়ার দিলাইছি। আর পরে আমি নামাই লিছি। দেখক পা মুখিটা হয়ে গেছে। আর আমি একটু জুল জুল রাখছি যাতে মুখি তো শিরা টানিলায়। তো এখন আমি পরিবেশন আর করলাম না, হান্ডির মাঝেও রাখছি। আর বালা থাকবা। আসসালামু আলাইকুম।